সালামু আলাইকুম। যেহেতু কুরবানি, সেহেতু আপনাদেরকে একটা অনুরোধ করব, আপনারা এই কুরবানির সময় অনেকেই দেখা যায় কি গরু কেনার জন্য টাকা পকেটে করে নিয়ে বিভিন্ন গাড়িতে চলাফেরা করেন বা মানে বা গরু কিনতে যাবেন বা যাচ্ছেন, আপনার পাশে থাকা সিটে থাকা ব্যক্তির সাথে বসে বসে সেই গল্প দিচ্ছেন বা তারা জানান দিচ্ছেন যে আমি গরু কিনতে যাচ্ছি, এই করতেছি সেই করতেছি, একটা অপরিচিত মানুষ। যাই হোক, জাস্ট এতটুকু বলতে চাবো, এই ভুলটা করবেন না কখনো। আপনার কাছে টাকা আছে, আপনার কাছে জিনিস আছে, এই সম্পর্কে তো সামনে থাকা ব্যক্তি, পাশে থাকা ব্যক্তি, আপনার সিটে থাকা ব্যক্তি, এদেরকে না না বলাটাই ভালো। নিজের মতন যাচ্ছেন, নিজের মতন চলবেন, নিজের মতন করে যাচ্ছেন, নিজের মতন করেই যাবেন। মানে পাশে থাকা ব্যক্তি অপরিচিত একজন ব্যক্তি হোক, পরিচিত একজন ব্যক্তি হোক, তার সাথে দুই কথা বইলে এইসব জানান দেওয়ার কোনো দরকার নেই যে আমার কাছে টাকা আছে, আমি গরু কিনতে যাচ্ছি, আমি এই হাটে যাচ্ছি, আমি ওই জায়গা যাচ্ছি। কারো বইলে যাওয়ার কোনো দরকার নেই। যদি যাওয়ারই হয় নিজে থেকে একা একা যাবেন। তারপর আপনার পাশে থাকা ব্যক্তি, আপনার পরি আত্মীয় স্বজন বা রাস্তায় চলা বন্ধু বান্ধব, এদেরকে বলার দরকার নেই। কারণ ইদানিং দেখা যাচ্ছে কি ডাকাতি বা এই ধরনের কিছু অনেক অনেক বাইরে গেছে। সো এইসব থেকে বিরত থাকবেন, তাহলে আশা করি বেশ কিছু দুর্ঘটনা ঘটিছে সেসব থেকেও মুক্তি পাবেন। আল্লাহ হাফেজ ভিডিওটি দেখার জন্য।